ICT বিষয়ের ক নম্বরের প্রশ্নে অনেক সময় এসে থাকে রেটিনা স্ক্যান কি? রেটিনা বলতে চোখের রেটিনা স্ক্যান। তো রেটিনা স্ক্যান এক ধরনের বায়োমেট্রিক্স পদ্ধতি, এইভাবে আমরা লিখতে পারি। রেটিনা স্ক্যান এক ধরনের একটি বায়োমেট্রিক্স পদ্ধতি। এই পদ্ধতিতে চোখের রেটিনা বিশ্লেষণ করার মাধ্যমে কোনো মানুষকে শনাক্ত করা হয়। অর্থাৎ মানুষকে শনাক্ত করার বিভিন্ন পদ্ধতি আছে, যেমন আঙ্গুলের ছাপ পরীক্ষা যাকে বলে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি, হাতের ছাপ পরীক্ষা যাকে বলে হ্যান্ড জিওমেট্রি, তাই না? আর রেটিনা স্ক্যানটা হচ্ছে চোখের, এই যে চোখের মানুষ যখন মানুষের চোখের রেটিনা স্ক্যান করে সেটা কম্পিউটারে সংরক্ষণ করা হয়, পরে আবার যখন ওই মানুষটা ওই ডিভাইসের দিকে তাকায় তখন ওই আগের যে স্ক্যান করা রেটিনা তার সাথে ম্যাচ করে দেখা হয় মিলে কিনা, যদি মেলে তাহলে ওই ব্যক্তি চিহ্নিত হয়। সেজন্য বলা হয়েছে রেটিনা স্ক্যান একটি বায়োমেট্রিক্স পদ্ধতি। এই পদ্ধতিতে চোখের রেটিনা বিশ্লেষণ করার মাধ্যমে কোনো ব্যক্তিকে শনাক্ত করা হয়। এক মার্কসের জন্য এইটুকু লিখলেই হবে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে।